আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ শুক্রবার, তারিখ 5। তা পেঁয়াজ রসুনের বাজার কীরকম চলে কৃষক বন্ধুরা, আমরা সরাসরি আপনাদের এই লাইভে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন।
2600 টাকা।
ভাই কত করে কিনতেছেন ব্যাপারী ভাই?
25.5 26।
2550, 2600। হাইব্রিড কত করে কিনতেছেন?
হাইব্রিড কিনতে নিলে কয়টা?
হাইব্রিড কিনতেছেন না?
25.5।
দেখা সুন্দরভাবে পেঁয়াজটা।
50 টাকা করে বস্তা ছবি তুললে 50।
দাদা কত বলছে আজ?
হ্যাঁ, 2550।
আজ কত বলছে? 2550।
ইয়েস।
কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ মানে কি বীজ? কি বীজ?
এইটা হচ্ছে দেশাল কিং।
দেশাল কি
দেশাল কিং না? দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের দেখাই। আমরা যে এই পেঁয়াজের একটা
কত লাগে না?
দেখাচ্ছি পেঁয়াজ।
হ্যাঁ মা সেই মাল, হ্যাঁ দানা পড়ছে খুব মাল ভালো।
হ্যাঁ কও দাদাই বল।
হ্যাঁ কত?
কি রে ভাই, আমার সহকারে নেবা না?
হ্যাঁ কত? হ্যাঁ কত? কত ভাই? কত নেবেন? একবার কন, একবার কন।
একবার কত কত পেঁয়াজের দামটা বলেন।
কত নেবেন? দাম দাম কন। কয়টা? কয়টা?
2700, 2700।
কয় বস্তা? কয়টা?
এই তিনটা
তিনটা। 2700 টাকা হবেন না ভাই, আপনার একদম 2600 টাকা দাম দেবেন?
26 টাকা হবে না।
হবে না? তাহলে আপনি দুই দাম দেন, আমরাও দেখি। ভাই আটের পর্যাপ্ত পরিমাণ আমদানি, কিন্তু মাল কৃষক কম দামে দেয় না, মোকামে বেচতে পারি না। কৃষকের দাম চায় 2700, এই যে একজন মাস্টার মানুষ 2700 টাকা দাম চাইল, 2600 টাকা বললাম, তাও কেন না হবে না, হবে না, হবে না,
যদি 2650 টাকা
না 2650 টাকা বেচতে পারবেন না রে। যদি এরকম হয় তাহলে আমরা আসি দেখা করেন নাকি?
আর মাল
এ পেঁয়াজ কি জাতের পেঁয়াজ?
এলো দেশাল,
দেশাল। দেশাল কিং।
দেশাল কিং 2600।
কত দাম বলতেছে? 2600। 2600 বলতেছে। দেখাচ্ছে সুন্দরভাবে, আমি আপনাদের দেখাই। আমরা এই পেঁয়াজটা একটু দেখি।
কেনে না রে, 2550 টাকা কয়।
কত বলছে?
2550 টাকা দিলি না।
25.5।
2550। কি জাতের পেঁয়াজ?
এ দেশাল হাইব্রিড
দেশাল হাইব্রিড। আজকে দাম কম না?
চলে না।
চলতেছে না। আর এক কেজি দানার দাম কিরকম আছে?
অফিস গেলে 40,000, আর এমনিতে গেলে 10,000, 7,000, 8,000।
আর ক্ষেতের দাম, ভুঁড়ির দাম
বুঝলাম এবার 35,000 কন্ট্রাক্ট।
35,000 আছে কন্ট্যাক্ট না?
হ্যাঁ,
হ্যাঁ দেখাচ্ছে সুখসাগর পেঁয়াজ, দেখাচ্ছে আপনাদের সুন্দর করে। এই পেঁয়াজের কিরকম দাম বলতেছে আমরা শুনি আমার এক ভাইয়ের সাথে। ভাই পেঁয়াজের কি দাম বলতেছে সুখসাগর?
2500 কষা, 2400, 24.5।
সুখসাগর না? বেগম। বেগম না? বেগম। দেখাচ্ছে সুন্দরভাবে পেঁয়াজটা আপনাদের।
এক কত রে?
কাকা এ কি জাতের পেঁয়াজ?
এটা দেশাল হাইব্রিড
দেশাল হাইব্রিড। কত দাম বলতেছে?
26, 25।
ও এরকম দাম বলতেছে না? দেখাচ্ছে সুন্দর পেঁয়াজটা।
কাকা, এই পেঁয়াজটা কত বলতেছে? 2600। এ কি জাতের পেঁয়াজ কাকা? হাইব্রিড না? হাইব্রিড পেঁয়াজ। বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম যে গুঁড়ো পেঁয়াজ হাটা। তা গুঁড়ো পেঁয়াজের বাজারটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে পেঁয়াজগুলো, গুঁড়ো পেঁয়াজের ভিতরে দেখাই, এটা হচ্ছে গুটি পেঁয়াজ।
এই টাকা
কত বলতেছে ভাই?
আমি 2000।
2000 বলতেছে। আজকে কি দাম কম নাকি গুটি পেঁয়াজের?
কম দাম, ওইটা কম, ওইটা বেশি। কম কম বাজার কম।
ওটা কম। ব্যাপারী ভাই, এক কত করে কিনতেছেন এই গুটি পেঁয়াজ? গুটি পেঁয়াজ কত করে কিনতেছেন?
2600, 2700।
কৃষক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি রসুন হাটা। তার রসুনের বাজার কিরকম চলে আমরা কালাম সরাসরি আপনাদের দেখাচ্ছি। তা এখানে দেখেন এই যে ভালো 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 রসুন আছে, আমি একটা রসুন দেখাচ্ছি সুন্দরভাবে।
আমি নিয়ে বই না,
এই যে রসুনটা দেখেন, এটা খুবই বাসনার রসুন। এই রসুনটা দেখাচ্ছি, এই রসুনটা দেখাই।
2500 টাকা করে কয়।
এই যে কাকার সাথে কথা বলি। কাকা কত দাম বলতেছে?
2500, 2500।
2500 টাকা বলতেছে। আজকে রসুনের দাম তো আবারই কম।
হ্যাঁ, এবারই কম, রসুন নেয় না।
এটা দেখাচ্ছে আর একটা রসুন দেখাচ্ছে, এই একটা দেখাই। এই রসুনের দাম বলতেছে কত ভাই?
2200 কইছি, 2200 কইছি।
2200 টাকা বলতেছে। এই রসুন আর বেচা লাগবে না,
এই রসুনগুলো এখন নিয়ে যান, আজ আর দরকার।
খালে ফেলা।
খাটাখাটনি করলাম রসুনের ভিতর, এখন তো আমার মূল্যায়ন নাই সেরকম।
আর খবর নেই। আপনার রিং করে আসলেন।
এই দেখে, এই যে আর একটা রসুন দেখাচ্ছে আপনাদের। এই যে রসুনটা, কাকা আপনার রসুনটা কত বলছে?
দামি বললেন, এটা 2000 টাকা বললো।
2000 বলছে, দামই বলতেছে না। দেখেন রসুন বাজারে খুবই এই রসুনের ধস, রসুন কিনতেছে না। আমি আপনাদের দেখাচ্ছি, দেখাচ্ছি রসুনটা, আমি একটা দেখাই আপনাদের।
কি নিয়ে আসলেন?
এই আর একটা রসুন দেখাচ্ছি। ঠিক রসুনের বাজারটা একদম কমা, আমি আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে, সুন্দর করে দেখাই।
আমি আনছিলাম, রসুন আনছিলাম এখন। এটা কত?
দেখাচ্ছি রসুনটা, রসুনটা আপনাদের দেখাচ্ছি।
দাম শোধ করে খালি ছবি নিয়ে দরকার নাই।
ভাই, এই রসুনের দাম বলতেছে কত?
হ্যাঁ,
রসুনের দাম 2600 টাকা মন।
2300 করে সেটা খালি না, খালি বেশি টাকা না,
2300 তো পরে।
2600 না?
নিচেটাই ক্ষতি হবে।
এটা রসুনের বাজারটা আবার কমা রয়েছে।
হ্যাঁ, কম।
এই রসুন তো মনে হয় আগামী
3500 বাজার আছে।
রসুন তো আগামীতে তো চাষ করতেছেন না।
লাগাবো না,
যদি সরকার চায়নার থেকে আনতে পারে, তাই এই রসুন তো আমাদের দরকার নেই।
না, আমরা বাদ দিই।
সরকার বাংলাদেশের জনগণের দরকার নাই, কৃষকের দরকার নেই সরকারের,
না না, কৃষকের দরকার নাই, সরকারের জনগণের দরকার, ঠিক বাংলাদেশের কৃষকের দরকার নাই।
জনগণের দরকার নাই।
কৃষকের ফসলের দামটা ন্যায্য মূল্যে সরকার দিতেছে না।
যারা কিনে খাবে তারাই খাও।
বুঝতে পারতেছে না, এই সরকারের কৃষকের দরকার নাই,
কৃষকের তো সরকারের প্রয়োজন না, কৃষকের ভোটের তো
না
কৃষকের ভোটও লাগবে না সরকারের।
সরকারের তো কৃষকের ভোট লাগে না, সরকার এমনি হওয়া যাবে না।
না,
আর হ্যাঁ,
থালি ভরে সরকার।
চাকরি এখন চাকরি লাগতে না তো, হ্যাঁ চাকরি লাগতেছে না,
চাকরিও রাখতেছে না সরকার।
যারা কিনে খাচ্ছে তারাই, যারা কিনে খাচ্ছে তারাই থাক।
এরাই সব। এখন চাকরি লাগতেছে না, চাকরির প্রতি ভোট দেয় না,
যারা কিনে খাচ্ছে তারাই,
কৃষকের দরকার নাই, চাকরির দরকার নাই।
চাকরির প্রতি ভোট দেয় না, না চাকরির প্রতি ভোট দেয়, চাকরির প্রতি ভোট দিতে পারে না।
যারা কিনে খাচ্ছে তারাই থাক।
তা আমার কৃষক, দেখ আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা।
জন্ম দেখি কার দিন খায়।
আর পরে ভিডিও দেখতে চাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।